অনলাইনে রেশন কার্ড ডাউনলোড করার নতুন নিয়ম, আধার ওটিপি অথবা ration card register mobile number OTP, যে কোনো একটি অথরাইজ দিতে হবে। এখন থেকে রেশন কার্ড নাম্বার থাকলে রেশন কার্ড ডাউনলোড করা যাবে না। তো কীভাবে ডাউনলোড করতে পারবেন চলুন ভিডিওতে দেখে আসি। তা সবার প্রথমে আমরা চলে আসবো মোবাইলের গুগলে, টাইপ করব e ration card download. প্রথম যে অপশনটি রয়েছে ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট, এখানে আমরা ক্লিক করব। এই নতুন অপশনটি খুলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগের অপশনগুলি চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এখানে প্রথমে আপনাদের রেশন কার্ড নাম্বার দিতে হবে, দিয়ে ক্যাপচার করতে দিয়ে সার্চ করতে হবে। তো আমি একটু সার্চ করে নিচ্ছি। তারপরে আপনারা এই লেখাটি দেখতে পাবেন, select any Aadhaar for seeding OTP to mobile number link with that Aadhaar. মানে হচ্ছে আপনাদের ফ্যামিলিতে যে কয়েকটি রেশন কার্ড রয়েছে সেখানে অবশ্যই আধার লিঙ্ক করা রয়েছে। তো আপনাদের ফ্যামিলির মধ্যে যে কোনো কারো আধার কার্ডে আপনারা ওটিপি সেন্ড করতে পারবেন। তো এখানে আপনারা নাম এবং তার পাশে আধার লাস্ট নাম্বার দেখতে পারবেন। তা আপনাদের খুশি যে কোনো একটিতে ওটিপি সেন্ড করার জন্য, তার জন্য সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। অথবা আপনাদের যদি রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তো সেই নাম্বারে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের যদি আলাদা আলাদা মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনারা প্রথম তিনটি সংখ্যা এবং লাস্ট তিনটি সংখ্যা আপনারা দেখতে পারবেন। সেই হিসাবে আপনারা এখানে সেন্ড ওটিপি করতে পারেন। যদি আপনাদের মোবাইল লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে ডু ইকেওয়াইসিতে ক্লিক করে মোবাইল নাম্বার আপডেট করে নিতে পারবেন। তো সেন্ড ওটিপিতে করলে আপনাদের আধার লিঙ্ক মোবাইল ওটিপি একটি যাবে 6 ডিজিট, সেটি আপনারা মেসেজ থেকে কপি করে নিচে অপশন থাকবে সেখানে আপনারা ক্লিক করে সাবমিট করতে পারেন, অথবা মোবাইল লিঙ্ক দিয়ে করলে কনফার্ম করতে হবে। তারপরে আপনাদের প্রসিডে ওখানে আপনাদের ক্লিক করতে হবে ইয়েস। তারপরে একটি 4 ডিজিট মোবাইল নাম্বার একটি ওটিপি আসবে, সেটা আপনাদের এই ঘরের মধ্যে দিয়ে 55 সেকেন্ড বা 60 সেকেন্ডের মধ্যে আপনাদের ভ্যালিড করতে হবে। তারপরে একটু লেখা আসবে do you want to proceed, ইয়েসে click করতে হবে। তারপরে আপনাদের ফ্যামিলির রেশন কার্ডগুলি আপনাদের এখানে ডাউনলোড করার অপশন খুলে যাবে। এখান থেকে আপনারা ডাউনলোড ই রেশন কার্ডের উপর ক্লিক করলে PDF মোডে আপনারা এটাকে ডিফল্টে রাখবেন, তাহলে ই রেশন কার্ডটি ডাউনলোড আপনাদের করা যাবে বা হয়ে গেছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অতি শীঘ্র যদি কারো ফ্যামিলির মধ্যে রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আপডেট না থাকে অবশ্যই আপনারা আপডেট করে নিন অনলাইনে অথবা ইপোস মেশিনের মাধ্যমে। তাহলে আপনাদের পরবর্তী সময় কোনো অসুবিধা হয়ে গেলে আপনারা সেই ওটিপির মাধ্যমে রেশন কার্ডগুলি ডাউনলোড করতে পারবেন, নাহলে কিন্তু আপনাদের পরবর্তী সময়ে প্রবলেম হতে পারে।